বাজার করতে গিয়ে এই পাতাকপিটি বা ক্যাবেজটিকে দেখে আমার ভীষণ আনন্দ হয়েছিল জানেন। দেখুন এখানে কত সুন্দর thank you লেখা, এর নিচে আবার এর ওজন আর তার নিচে দাম ওয়ান পয়েন্ট সেভেন্টি ফাইভ। তো নিলাম। আর এই যে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি আমি এই ঘন্টতে দেবো বলে। পাঁচটি ঝাল নিয়েছি, আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, আপনারা চাইলে কম ঝাল ব্যবহার করতে পারেন। এক টুকরো আদা, আর এখানে লবঙ্গ, ধনিয়া, জিরে, গোলমরিচ আর এলাচ। আপনারা একটু দারচিনিও দিতে পারেন যদি ভালো লাগে। আমি কাটার আগেই ক্যাবেজটিকে দেখুন সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু কাটার পরে আমি আর আমি সাধারণত কাটার পর সবজি ধুই না তার জন্য। তো এখানে এখন আমি যে কোনো সাইজেই আমি কেটে নেব। অনেককে দেখেছি যে তারা কুচি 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 করে কাটে, কিন্তু এটি খুব আলগা ক্যাবেজ, দেখুন এটি কিন্তু টাইট না। তো সেক্ষেত্রে আমি অত বেশি কুচি কুচি করব না। আর ঘন্টর জন্য কিন্তু সবসময় আলগা ক্যাবেজগুলোই বেশি ভালো হয়। আপনি টাইট পাতাকপি বা ক্যাবেজ দিয়ে কিন্তু ঘন্ট করতে পারবেন না, কারণ টাইট পাতাকপিগুলি অত বেশি মাখো মাখোভাবে কিন্তু সেদ্ধ হয় না। তার জন্য আমি এই যে মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। ব্যাস, এখন আমি এটাকে আমার মনের মতো করে মশলা দিয়ে আমি রান্না করব। এই ধরনের ঘন্ট কিন্তু আপনারা সহজে সরস্বতী পূজায় দিতে পারেন, লুচির সঙ্গে খুব যাবে। আর আমি একটু আলুকেও কেটে নিলাম মিডিয়াম সাইজ করে। আপনারা চাইলে আলু যোগ করতে পারেন বা নাই করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এখন দেখুন এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি একটু কাঁচা জল বা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, কারণ ঘন্টর জন্য সবসময় যদি পাতাকপিটিকে সেদ্ধ করে রান্না করেন তাহলে বেশি স্বাদ হবে। এখন আমি লবণ আর হলুদ মিশিয়ে আমি এতে পাতাকপি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই যে এখন এক এক করে আমি কপিগুলোকে দিয়ে দিচ্ছি, পাতাকপিকে দিয়ে এটিকে আমি ঢেকে দেবো। ঢেকে দিলে সেদ্ধ হয়ে যাবে। তারপর গিয়ে আমি যত ধরনের মশলা আছে এগুলো আমি ওর ভেতর দিয়ে দেব। এদিকে আমি এই যে একটি প্যানে সেই যে মশলাগুলো আমি সংগ্রহ করেছি, আস্তে আস্তে মশলাগুলোকে আমি অল্প জালে ভেজে নেব। এখানে কিন্তু দুটি বিষয় আছে, তা না হলে এই মশলা থেকে সুন্দর ঘ্রাণ আসবে না। একটি হচ্ছে আপনার মশলা থেকে যখন একটা সুন্দর সুগন্ধ বের হবে আর একটু লালচে কালার হবে, তখন মনে করবেন যে মশলাটি গুঁড়ো করার জন্য রেডি হয়ে গেছে। আমি এখন এই যে আমার এই আমানদিস্তেতে আমি এটিকে গুঁড়ো করে নেব। অনেক সময় কি হয়, আমি আমানদিস্তেটা ব্যবহার করি কিন্তু পরবর্তীতে বা শিলপাটাও ব্যবহার করি। সেই সুযোগে আমি এখানে এই যে তেলে আলুগুলিকে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব, কারণ ভাজা আলুর কিন্তু ঘ্রাণই আলাদা আসে বলুন। এখন এই যে আমি আমানদিস্তায় আমি মশলাটাকে একটুখানি গুঁড়ো করে পরবর্তীতে এটা আমি ব্যবহার করবো। এই যে দেখুন একটু লালচে লালচে আলু হয়ে গেছে। আমি এখন সরাসরি বাঁধাকপির ভেতর আলুগুলিকে দিয়ে দিলাম, ব্যাস।
এখন মোটামুটি এটাকে আমি একটু নাড়িয়ে আলুর সঙ্গে বাঁধাকপিটি মিশিয়ে এখন আমি ঢেকে রাখবো। এই সময়টায় আমার জাল থাকবে মিডিয়ামের থেকেও কম আর ঢাকনা থাকবে, যাতে বাঁধাকপিটি খুব বেশি সেদ্ধ হবে না আর আলু গলে যাবে। এই যে দেখুন, আমি যখন মশলাটিকে ছেঁচে নিলাম এটা খুব বেশি মিহি হয়নি, তার জন্য আমি আবার শিলপাটায় ওটাকে মিহি করব। তারপর গিয়ে সেই কাঁচা ঝাল আর আদাকে আমি এখন ছেঁচে নেব। ব্লেন্ডারে যদি আপনি আদার কাঁচা ঝাল দেন, ব্লেন্ডারের মশলা কিন্তু অত স্বাদ হবে না, যেহেতু ওটা খুব কুচি কুচি হয়ে যায়। এখন আমি এই যে ফোড়নের জন্য রেডি করলাম তেজপাতা, জিরে আর ওই বেটে রাখা আদা আর কাঁচা ঝাল। আমি এতটুকু পরিমাণেই ভেজে নিলাম যাতে আদার কাঁচা গন্ধটি চলে যায়। এখন ব্যাস আমি মিশিয়ে দিলাম। রান্না কিন্তু বেশি সময় লাগলো না, যদি একটু ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে বসতে পারেন তাহলে বারবার উঠতে হবে না। ফোড়ন দিলাম, সেই মশলা দিলাম, ভাজা মশলা। এখন যে এই পাতাকপির ঘন্ট এত স্বাদ হবে, আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন আপনারা বাড়িতে একটু করে দেখতে পারেন। এখন শীতের সিজন, যেখানে সেখানে পাতাকপি পাবেন। বাঁধাকপি ঘন্ট আমাদের কিন্তু বাঙালিদের ইমোশন, আবেগের জায়গা। শীতকালে পিঠে রোদ বাঁধিয়ে বসে গরম ভাতে বাঁধাকপি ঘন্ট, ফুলকপির তরকারি, মুগ ডাল, বেগুন ভাজি, এগুলো যেন আমরা আমাদের আবেগের সঙ্গে মিশিয়ে ফেলেছি। তো আপনাদের যদি আমার এই সহজ রেসিপিটি ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাদের জন্য প্রার্থনা করবেন, যেহেতু আমরা বাইরের দেশে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।